মেষ রাশি, আগামীকাল মঙ্গলবার। আজকের দিনটি আপনার জন্য শক্তি, উদ্যম এবং নতুন সম্ভাবনায় পরিপূর্ণ। মঙ্গল গ্রহের ইতিবাচক প্রভাব আপনাকে মানসিকভাবে দৃঢ় ও আত্মবিশ্বাসী করে তুলবে। দিনের শুরুতেই কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আসতে পারে। আপনার তীক্ষ্ণ বিচার বুদ্ধি ও সাহসের কারণে সিদ্ধান্তগুলো ইতিবাচক ফল বয়ে আনবে। যারা নতুন কোনো পরিকল্পনা বা কর্মপ্রকল্প শুরু করার কথা ভাবছেন, তাদের জন্য আজকের দিনটি খুবই শুভ। কর্মক্ষেত্রে আজ আপনার নেতৃত্বের ক্ষমতা বিশেষভাবে নজর কাড়বে। সহকর্মীরা আপনার মতামতের উপর ভরসা করবে, এমনকি কোনো জটিল পরিস্থিতিতে আপনার উদ্যোগেই সমস্যার সমাধান হতে পারে। তবে মনে রাখবেন, অতিরিক্ত আত্মবিশ্বাস যেন অহংকারে রূপ না নেয়। আপনার ভাষা ও ব্যবহারের প্রতি সচেতন থাকুন, নইলে ছোট ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। চাকুরিজীবীদের জন্য উন্নতির সম্ভাবনা দেখা যাবে, আর ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন যোগসূত্র বা চুক্তি লাভজনক হতে পারে। অর্থনৈতিক দিক থেকে দিনটি মোটামুটি স্থিতিশীল। হঠাৎ কোনো আয়ের সম্ভাবনা রয়েছে, তবে তাড়াহুড়ো করে বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। পরিবারের কারও কাছ থেকে আর্থিক উপকার পেতে পারেন, অথবা পুরনো কোনো পাওনা ফিরে আসতে পারে। পারিবারিক জীবনে উষ্ণতা ও স্নেহের আবেশ থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে মানসিক দূরত্ব কমে আসবে। প্রেম সম্পর্ক আজ আরও গভীরতা পাবে। প্রিয় মানুষটির সঙ্গে সময় কাটালে মন ভালো হয়ে যাবে। যারা অবিবাহিত, তাদের জন্য বন্ধুমহল থেকে আকর্ষণীয় কাউকে পাওয়ার সম্ভাবনা আছে। স্বাস্থ্যক্ষেত্রে আজ শারীরিকভাবে শক্তিশালী বোধ করবেন, তবে অতিরিক্ত কাজের চাপ বা উত্তেজনা মাথা ব্যথা ও ক্লান্তি তৈরি করতে পারে। নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস ও পর্যাপ্ত বিশ্রাম আপনাকে ভালো রাখবে। যারা ব্যায়াম করেন, তাদের জন্য আজকের দিনটি বিশেষভাবে ফলপ্রসূ। দিনের শেষে এমন কোনো সুখবর বা অর্জন আসতে পারে যা আপনার মন ভালো করে দেবে। নিজের ওপর বিশ্বাস রাখুন, আজকের উদ্যম আপনাকে আগামী দিনের সাফল্যের পথ দেখাবে। আপনার স্বভাবগত অধৈর্যতা ও তাড়াহুড়ো আজ বড় সমস্যার কারণ হতে পারে। দিনের শুরুতেই এমন কিছু পরিস্থিতি আসতে পারে যেখানে আপনার রাগ ও উত্তেজিত মনোভাব ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। নিজের মতো চাপিয়ে দেওয়ার প্রবণতা আজ বিশেষভাবে বাড়বে, যা পরিবার, বন্ধু বা সহকর্মীদের সঙ্গে সংঘর্ষ সৃষ্টি করতে পারে। কর্মক্ষেত্রে অতিরিক্ত আত্মবিশ্বাস আজ বিপরীতে কাজ করবে। আপনি মনে করতে পারেন যে আপনার সিদ্ধান্তই একমাত্র সঠিক, কিন্তু এই একরোখা আচরণের ফলে ভুল হওয়ার সম্ভাবনা খুব বেশি। সহকর্মী বা বসের সঙ্গে মতবিরোধ হতে পারে, আর আপনার আচরণের কারণে জরুরি কাজেও বিলম্ব বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। যদি কোনো গুরুত্বপূর্ণ চুক্তি, মিটিং বা আলোচনার দিন হয়, আজ সতর্ক থাকা জরুরি। আবেগের বশে কিছু বলে ফেললে পরবর্তীতে আফসোস করতে হতে পারে। অর্থনৈতিক দিকেও ঝামেলা দেখা দিতে পারে।
হঠাৎ খরচ বাড়তে পারে বা অবিবেচনাপ্রসূত কেনাকাটার প্রবণতা আপনার বাজেট নষ্ট করতে পারে। বিনিয়োগ বা লেনদেনে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যদি আপনি অভিমান বা রাগের বশে সিদ্ধান্ত নেন। কাউকে টাকা ধার দেওয়া বা কারো কথামতো আর্থিক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকাই ভালো। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে আজ মেষ রাশির নেতিবাচক গুণগুলো বেশি প্রভাব ফেলতে পারে। আপনার আবেগ প্রবণতা, আক্রমণাত্মক আচরণ বা সন্দেহপ্রবণ মনোভাব প্রিয়জনকে কষ্ট দিতে পারে। দাম্পত্য জীবনে ছোট বিষয় বড় ঝগড়ায় রূপ নিতে পারে, আর অবিবাহিতরা ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কের সুযোগ হারাতে পারেন। আজ কথা বলার আগে ভেবে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য দিক থেকেও সতর্ক থাকা দরকার। অতিরিক্ত রাগ, মানসিক চাপ ও তাড়াহুড়োর কারণে মাথা ব্যথা, উচ্চ রক্তচাপ বা ক্লান্তি বাড়তে পারে। দুর্ঘটনার সম্ভাবনাও রয়েছে, বিশেষ করে দ্রুত চালনা বা অসতর্ক চলাফেরায়। আজ বিশ্রাম, ধীর গতি ও শান্ত মন বজায় রাখার চেষ্টা করা উচিত। মেষ রাশির জন্য বিশেষভাবে শক্তিশালী, আশাবাদী ও সফলতার বার্তা বয়ে আনবে। আপনার স্বভাবগত নেতৃত্বগুণ, সাহসিকতা ও দৃঢ় মনোভাব আজ চারপাশের মানুষকে মুগ্ধ করবে। দিনটি শুরু হবে উৎসাহ ও নতুন উদ্যমে। আপনার মনে আজ এমন এক আত্মবিশ্বাস জন্ম নেবে, যা আপনাকে যে কোনো কঠিন কাজও সহজ মনে হবে। যে কোনো কাজে আপনি আজ দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন, আর সেই সিদ্ধান্তগুলো বেশিরভাগই আপনার পক্ষে যাবে। কর্মক্ষেত্রে আজ আপনার ইতিবাচক মনোভাব ও পরিষ্কার চিন্তাশক্তি আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। আপনি যেভাবে কাজে ফোকাস করবেন, তা অন্যদের মধ্যেও উৎসাহ সৃষ্টি করবে। কোনো গুরুত্বপূর্ণ কাজ বা নেতৃত্বের দায়িত্ব যদি আজ আপনার ওপর আসে, নিশ্চিতভাবেই আপনি তা দৃঢ়তার সঙ্গে সামলাতে পারবেন। সহকর্মীরা আজ আপনার উদারতা ও সহযোগিতাপূর্ণ স্বভাবের জন্য আপনাকে আরও বেশি সমর্থন করবে। নতুন প্রকল্প শুরু করার জন্য আজ দিনটি অত্যন্ত শুভ। অর্থনৈতিক দিক থেকেও দিনটি অনুকূল। আপনার পরিকল্পনা ও বিচক্ষণতার কারণে অর্থব্যবস্থায় স্থিতি আসবে। নতুন আয়ের উৎস পাওয়ার ইঙ্গিত রয়েছে, বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের জন্য লাভজনক সুযোগ তৈরি হতে পারে। হিসাবনিকাশ ঠিক রেখে চললে ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত তৈরি হবে। পারিবারিক ও সামাজিক জীবনে আপনার সদয় ও প্রাণবন্ত স্বভাব আজ সবার মন জয় করবে। পরিবারের সদস্যদের পাশে থাকার মনোভাব ও তাদের সমস্যায় সহায়তা করার আগ্রহ আপনাকে আরও প্রিয় করে তুলবে। প্রেম সম্পর্ক আজ অত্যন্ত উষ্ণ ও মধুর হয়ে উঠবে। প্রিয়জনের সঙ্গে সময় কাটালে মনে প্রশান্তি আসবে, আর অবিবাহিতদের জীবনে নতুন কারো আগমন হতে পারে যিনি আপনার আন্তরিকতা ও নৈতিক গুণে আকৃষ্ট হবেন। স্বাস্থ্যদিকেও আজ উজ্জ্বলতা লক্ষ্য করা যাবে। আপনার শারীরিক শক্তি ও মানসিক সজাগতা উভয়ই ভালো থাকবে। যারা ব্যায়াম বা যোগচর্চা করেন তাদের জন্য আজ অতিরিক্ত ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে।
মনমেজাজ ভালো থাকার কারণে সারাদিন উদ্যম বজায় থাকবে। দিনের শেষে আপনি অনুভব করবেন যে আপনার ধৈর্য, আত্মবিশ্বাস ও পরিশ্রম আপনাকে সঠিক পথে এগিয়ে নিচ্ছে। Lucky number. আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে ভাগ্য বেশ ইতিবাচকভাবে কাজ করবে, আর এই পুরো দিনটিকে প্রভাবিত করবে লাকি নম্বর 3, 9 এবং 12। এই সংখ্যা তিনটির শক্তি আপনাকে মানসিক দৃঢ়তা, স্পষ্ট চিন্তাশক্তি এবং ইতিবাচক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেবে। সকালে আপনার মধ্যে থাকবে 3-এর সৃজনশীল শক্তি। দিনের শুরুতেই নতুন কোনো ভাবনা বা পরিকল্পনা মাথায় আসতে পারে, যা ভবিষ্যতে সাফল্যের পথে নিয়ে যাবে। আপনার যোগাযোগ দক্ষতা আজ বিশেষভাবে ভালো থাকবে, তাই মিটিং, আলোচনা বা কারো সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য সময়টি আদর্শ। কাজের জায়গায় যে কোনো দলগত কাজে আপনাকে নেতৃত্বের দায়িত্ব দেওয়া হতে পারে এবং আপনি তা অত্যন্ত দক্ষতার সঙ্গে সামলাতে পারবেন। মধ্যাহ্নে 9 সংখ্যার প্রভাবে আপনার কর্মদক্ষতা ও তীক্ষ্ণ বুদ্ধিমত্তা বাড়বে। আপনি যে কাজে মন দেবেন তা সঠিক ফল দেবে। যারাই আপনার সঙ্গে কাজ করবে তারা আপনার আত্মবিশ্বাস ও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতায় মুগ্ধ হবে। চাকরিজীবীদের জন্য আজ উন্নতির ইঙ্গিত রয়েছে এবং ব্যবসায়ীদের জন্য নতুন লাভজনক সুযোগ আসতে পারে। যদি কোনো নথি, চুক্তি বা লেনদেন করতে হয়, আজকের সময় উপযুক্ত। আর্থিক দিক থেকেও 12 এর শুভ প্রভাব আপনাকে স্থিতিশীলতা দেবে। দীর্ঘদিনের অপেক্ষার পর কোনো সুসংবাদ পেতে পারেন, হতে পারে পাওনা টাকা ফেরত পাওয়া বা অপ্রত্যাশিত আর্থিক সুবিধা। নতুন বিনিয়োগের জন্য দিনটি মোটামুটি ভালো, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নেওয়াই শ্রেয়। অর্থনৈতিক পরিকল্পনা সাজানোর জন্য আজকের দিনটি খুব কার্যকর হতে পারে। ভালোবাসা ও সম্পর্কের ক্ষেত্রে লাকি নম্বরগুলো আপনার জন্য শান্তি, সমঝোতা ও আনন্দ বয়ে আনবে। প্রেমিক প্রেমিকাদের মাঝে ভুল বোঝাবুঝি দূর হবে। যারা নতুন সম্পর্কে যেতে চান, তাদের জন্য আজ সম্ভাবনাময় সময়। পরিবারের সঙ্গে সময় কাটালে মন ভালো হয়ে যাবে। স্বাস্থ্য দিক থেকে আপনি থাকবেন প্রাণবন্ত। লাকি নম্বর 3 আপনাকে মানসিক স্থিরতা দেবে, 9 শারীরিক শক্তি বাড়াবে, আর 12 আপনাকে সারাদিন।